হ্যাঁ হ্যাঁ, যদি আমার মনের সাথে মিলে তো আমি বিয়ে বসবো।
দর্শক, দেশ ও দেশের বাইরে যারা আছেন, আজকে আপনাদের সবাইকে নিয়ে চলে আসলাম একজন আপুর কাছে। শুনতে চাইবো আমরা আপুর মুখে কেন, কি কারণে উনি প্রতিবেদনে আসলেন। সরাসরি চলে যাব। আসসালামু আলাইকুম আপু।
আসসালামু আলাইকুম। হ্যালো।
জি আপু, কেমন আছেন আপনি?
হ্যাঁ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু প্রথমেই জানতে চাই, এই প্রতিবেদন বা মিডিয়ার সামনে কেন আসলেন, একটু দর্শকদের উদ্দেশ্যে একটু বলবেন কেন আসলেন?
ভাইয়া আইছি, আমি গরিব অসহায় তো, মানুষের প্রতিবেদন করে, তাই আমিও দেখে আমিও করলাম।
আচ্ছা আচ্ছা, আপুর মুখে জানতে চাচ্ছি আপু আপনার নামটা একটু বলবেন।
নাম?
জি জি, আপনার নাম?
আমার নাম আয়শা।
নাম হচ্ছে আশা।
হ্যাঁ হ্যাঁ আয়শা।
আয়েশা। আয়েশা আপুর বয়স কত?
আঠারো।
আঠারো বছর। জি আপু, জানতে চাচ্ছি কোথায় থেকে আমাকে ফোন দিয়েছেন, আপনার পরিচয়টা একটু দিবেন।
মানে জাফলং চিনেন?
সিলেট জাফলং?
জৈন্তা জাফলং। হ্যাঁ হ্যাঁ জাফলং।
ও সিলেট জাফলং। দর্শক শুনতে পেরেছেন? আসলে দর্শক উনি অনেক দূর থেকে আমাকে আমার সাথে যোগাযোগ করছেন। আজকে তিন দিন যাবত উনি আমার সাথে যোগাযোগ করতে চাইছেন একটা প্রতিবেদন করার জন্য, ওনার সমস্যার কথাগুলো তুলে ধরার জন্য উনি অনেকবার আমাকে ফোন দিয়ে বলছেন, তাই আজকে আপনাদের মাঝে ওই সমস্যার কথাগুলো তুলে ধরলাম। জি আপু, জানতে চাচ্ছি আপনার কাছে, আপনি মানে এই যে আপনার সমস্যাগুলো, যে সমস্যা নিয়ে আপনি প্রতিবেদনে আসলেন, আপনার পরিবারে কি কে আছে আগে একটু বলুন।
হ্যাঁ, আমার পরিবারে ভাইয়া কেউ নাই, আমার ছোট একটা বোন আছে, বাবাও নেই মাও নেই।
ও আচ্ছা আচ্ছা, আপুর কাছে জানতে চাচ্ছি আপু, তো এখন কি হলে আপনার জন্য ভালো হয়, কি বিয়ে বসবেন নাকি অন্য কিছু?
আমি চাই ভাইয়া যে আমার পাশে দাঁড়াইতে পারবে, আমার বোনরে আমার পাশে দাঁড়াবে, আমার বোনের পাশে দাঁড়াবে, ভালো মনে একটা মানুষ পেলে আমি তার কাছে বিয়ে বসবো।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি ভালো মনের মানুষ হলে বিয়ে বসবেন, তাই তো?
হয়তো বুড়া হোক আর জোয়ান হোক, আমার পাশে খারাপ যদি খারাপ আমার বোনের পাশে, তো আমি তার কাছে বিয়ে বসবো।
তার মানে দর্শক শুনতে পেরেছেন আপনার মুখের কথা। বিস্তারিত তথ্য জানার জন্য অবশ্যই নাম্বারটা দেওয়া থাকবে, পুরো কথাগুলো শুনে আপনারা আপুকে ফোন দিতে পারবেন মুখে বলা নাম্বারে। জি আপু, জানতে চাচ্ছি আপনার কাছে, তার মানে আপনার বয়সটা কোনো ম্যাটার না, মানে যে কোনো বয়সের মানুষ আপনার সাথে সম্পর্ক তৈরি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আপু, একটা বিষয় জানতে চাচ্ছি, আপনি পড়াশোনা করেছেন?
না ভাইয়া গরিব মানুষ তো, পড়াশোনা করতে পারিনি, ছোটবেলায় তো মা মারা গেছে, পড়াশোনা করতে পারিনি।
তো আপনাদের সিলেট জাফলং তো অনেক সুন্দর একটা জায়গা, দেখার মতো জায়গা, তাই না?
হ্যাঁ হ্যাঁ সুন্দর জায়গা নাই, আমি তো বুঝলেন না, গরিব মানুষ, সুন্দর আর অসুন্দর কি।
আশপাশে বলুন। বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ, ওটা তো ঠিক আছে, গরিব তো সবাই গরিব, আমরাও তো গরিব। আসলে বিশেষ করে একে অপরকে দিয়েই আহ জীবনযাপন করা, তৈরি করা। তো এখন বিশেষ করে আরেকটা কথা বলি আপু, আপনার কাছে আমি জানতে চাচ্ছি যে আপনি কালকেই যদি আপনাকে কেউ বিয়ে প্রস্তাব দেয়, আপনি রাজি হবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি আমার মনের সাথে মিলে তো আমি বিয়ে বসবো।
দর্শক দর্শক শুনতে পেরেছেন আপনারা।
সমস্যা নেই।
এর মধ্যে একটা কথা বলি, যারা আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। জি আপু, জানতে চাচ্ছি আপনার কাছে যে এই যে আপনি আমার সাথে যোগাযোগ করছেন, এই নাম্বারটাই দিবেন দর্শকদেরকে?
হ্যাঁ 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 আর আমি তো
এই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ এই নাম্বারেই যোগাযোগ করতে পারবে আমার সাথে।
দর্শক শুনতে পেরেছেন আপনারা, বাকি কথাগুলো আপুর সাথে বলে নেবেন। নাম্বারটা আমি বলে দিব। বলার আগে আরেকটা কথা বলি আপুকে। জি আপু, আপনার কাছে আমার শেষ প্রশ্ন যেটা, সেটা হচ্ছে আপনার প্রতিবেশী থেকে বিয়ের প্রস্তাব আসে কিনা, মানে আপনার আশপাশ থেকে?
না না, আশপাশ থেকে আসে না, আসলেও আমি বসি না, মনের মতন মানুষ পাই না, তার জন্য আমি বসি না।
আচ্ছা আচ্ছা, দর্শক শুনতে পেরেছেন আপনারা, জানি না কি ওনার মনের মতো হয়। বাকি কথাগুলো যাচাই বাছাই করার জন্য ওনার নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা যাচাই বাছাই করতে পারবেন। জি আপু, আপনার নাম্বারটা দিয়ে দিবেন, দর্শক যাতে যোগাযোগ করতে পারে।
আর আমি তো ভাইয়া গরিব মানুষ, কিস্তিতে একটা সেলাই মেশিন, কিস্তিতে টাকা তুলে একটা সেলাই মেশিন কিনতে কিনে এটাতে কাপড় সেলাই, আমার বোনও চলি আমিও চলি, সংসারই আমিই চালাই, বুঝছেন?
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, জি আপু, আপনার নাম্বারটা দিয়ে দিবেন, দর্শক যাতে আপনার সাথে যোগাযোগ করতে পারে।
আচ্ছা ঠিক আছে।
নাম্বার কি এটা দিবেন, আপনি দিবেন?
না না, আমি বলতে পারবো না, আমার নাম্বার দেওয়া আছে, উনি বলবে।
মানে এই যে নাম্বার যেটা আপনি যেটা থেকে আমাকে ফোন দিয়েছেন, এটাই আপনার নাম্বার?
হ্যাঁ হ্যাঁ, এটাই আমার নাম্বার।
এই নাম্বারটা কি আমি বলে দিব না আপনি বলবেন?
আপনি বলেন, আমি বলতে পারবো না।
দর্শক নাম্বারটা আমি বলে দিচ্ছি, বলার আগে অবশ্যই বলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। Zero one nine three two one nine double two zero eight, এটাই আপনার নাম্বার।
হ্যাঁ ঠিক আছে।
দর্শক শুনতে পেরেছেন, বাকি কথাগুলো তার সাথে বলে নেবেন। যাচাই বাছাই করার জন্য নাম্বারটা দেওয়াই থাকবে, আপনারা তার সাথে কথা বলে বাকি কথাগুলো তার সাথেই শেয়ার করে নেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপু, আপনার আপনার আর কিছু বলার আছে দর্শকদের উদ্দেশ্যে?
হ্যাঁ না ভাই, আর কিছু বলার নেই।
আর কিছু বলার নেই। আচ্ছা আচ্ছা, দর্শক আর কিছু বলার নেই ওনার। শেষমেশ উনি একটা কথাই বলেছিলেন, ওনার একটা মনের মানুষ চাই, মনের সাথে মিলে গেলে উনি কথা বলে নিবেন, অর্থাৎ মনের মতো মন হলে উনি অবশ্যই বিয়ে করবেন। তাই আপু? হ্যাঁ,
হুম, আমি একজন মতন মানুষ চাই, একটা সেলাই মেশিন চাই, এইটাই, আর কিছু না।
সেলাই মেশিন। দর্শক আপনার নাম্বার তো দেওয়া আছে, অবশ্যই বাকি কথাগুলো তার সাথে নিবেন। জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বার ম্যাচুয়াল করে আপনারা আপুর সাথে কথা বলতে পারবেন।
হ্যাঁ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম আপু, ভালো থাকবেন আপু।